ঐতিহ্যের শহর নৈহাটি, সংস্কৃতির শহর নৈহাটি এখন মস্তানদের শহর হয়ে উঠেছে। গৌরীপুর সহ নৈহাটি জুড়ে একের পর এক খুনের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার সন্ধ্যায় মিছিলে যোগ দিয়ে এমনটাই দাবি করলেন বামনেত্রী গার্গী চ্যাটার্জি।
কে সুকান্ত মজুমদার এলো বা কে গেল, তৃণমূলেরই অপর গোষ্ঠীর নাম হচ্ছে বিজেপি পশ্চিমবাংলায়। তাই তো নিজেদের মধ্যে গন্ডগোল। মহালয়ার সময় আমাদের বঙ্কিম কলেজের কাছে একজনকে পিটিয়ে মারা হলো। নৈহাটি তো একবারে গুন্ডাদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। আমাদের বর্তমান এমপি কথা দিয়েছিলেন যে গুন্ডা মুক্ত ব্যারাকপুর হবে, আর আমরা দেখলাম গুন্ডাদের মুক্তাঞ্চল হলো ব্যারাকপুর। আর নৈহাটি আমাদের ঐতিহ্যের শহর নৈহাটি, সংস্কৃতির শহর নৈহাটি, সেই নৈহাটিতে এখন মস্তানদের শহর হয়ে গেছে। কে ধরবে দুষ্কৃতি? বললাম না, নিজেদের লড়াই। ভাগের টাকা কে পাবে? বকরা পুকুর বোঝাচ্ছে, বালি তুলছে, জমি বিক্রি করছে, তার যে টাকা মিউনিসিপ্যালিটি থেকে লুটছে, তার যে টাকা, জুয়া সাট্টার ঠেক, তার যে টাকা, ভাগের টাকা কে নেবে? এই নিয়ে তো লড়াই। ভাবুন, প্রতি বছর বছর এখানে সিপি বদল হয়, 6 মাস অন্তর অন্তর এখানে আইসি বদল হয়, তারপরও ব্যারাকপুর শিল্পাঞ্চলের ব্যারাকপুর মহকুমাতে শান্তি ফেরে না। নৈহাটি সহ ভাটপাড়া সহ এই সমস্ত জায়গায় শান্তি ফেরে না। সিপি তো বদলে যাচ্ছে, কি করে ফিরবে যদি এমপি এমএলএরা তারাই যদি দুষ্কৃতীদের সর্দার হয়? আর আমরা মনে করি গোটা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী আগে বলতেন উনি গুন্ডা কন্ট্রোল করেন, আমাদের মুখ্যমন্ত্রী, এখন বোঝা যায় গুন্ডারা ওনাকে কন্ট্রোল করে।
তার দাবি, তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে নৈহাটিতে খুনের ঘটনা ঘটেছে। গার্গীর বক্তব্য, বর্তমান সাংসদ কথা দিয়েছিলেন গুন্ডামুক্ত ব্যারাকপুর করবেন, কিন্তু নৈহাটি এখন গুন্ডাদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে।
আমরা
নৈহাটিতে শান্তি ফেরাতে থানার আইসি কি উদ্যোগ নিয়েছেন, এদিন তারা তা জানতে এসেছিলেন।
যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি গোটা নৈহাটি, যে নৈহাটি আমরা জানি বঙ্কিম।
থানায় আইসিকে বলবো নৈহাটিতে অঞ্চলে শান্তি ফেরানোর কি উদ্যোগ উনি গ্রহণ করলেন আমরা জানতে চাইব। কি উদ্যোগ উনি গ্রহণ করলেন আমরা জানতে চাইব। আমাদের প্রোগ্রাম মিছিল করে আমরা আইসির কাছে জানতে চাইবো যে নৈহাটিতে শান্তি ফেরানোর জন্য পুলিশ কি উদ্যোগ নিল। নৈহাটিতে তিলোত্তমার বিচার চেয়ে মিছিল হলে পারে তৃণমূলের গুন্ডারা আক্রমণ করে, তখন পুলিশকে খুঁজে পাওয়া যায় না। আজকে আমাদের ডেপুটেশনে পুলিশ দেখেন কত। নৈহাটিতে পুলিশের থানা থেকে কিছুক্ষণ দূরে রাস্তায় একটা মানুষকে থেতলে মেরে ফেলা, থেতলে থেতলে, তারপরে নৈহাটি পুলিশকে খুঁজে পাওয়া যায় না। এই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করতে এসেছিলাম।
এদিন সিপিআইএমের এরিয়া কমিটির ডাকে আয়োজিত মিছিলে হাজির হয়েছিলেন সিপিআইএমের জেলা কমিটির সদস্যা ইন্দ্রাণী মুখার্জি কুণ্ডু ও মলয় ভট্টাচার্য, নৈহাটির এরিয়া কমিটির সম্পাদক দেবজিৎ ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.